দেখো আত্মীয়তা কি করে হয় বন্ধুরা। এই যে একজন কাকু একজন কাকিমা, ওনাদের ছেলে ইঞ্জিনিয়ার, ওনারা এসছে কালিম্পং দেখতে, কালিম্পং ঘুরতে, সব জায়গায় ঘুরে ফেলেছে মোটামুটি। ট্রাভেল এজেন্সি ধরে এসছে, চার দিনে ছাব্বিশ হাজার টাকা, এই ছ হাজার টাকা নেবে, সরি ছাব্বিশ না ছ হাজার টাকা নেবে। তো এটাই একটা বস্তি মতন এলাকায় হোমস্টেতে রেখে দিল। তা উনি প্রথমে হিন্দিতে কথা বলেছে, আমি বললাম বাড়ি কোথায়, দিয়ে বললো এখানে ওখানে, দিয়ে বললো দমদম, লাস্টে এসে থাকলো বেলঘরিয়া। পরিচয় হলো, গল্প করলাম। ওনরা খুব ডিপ্রেশনের মধ্যে আছে যে এটা এমন জায়গায় রেখেছে ভালো না, জায়গা ভালো না, এই না ওই না, যাই হোক ডিপ্রেশনের মধ্যে আছে। আমি বলে আসলাম যে ডিপ্রেশনের থেকে লাভ নেই, ঘুরতে থাকুন, যতটুকু সময় হাতে আছে ঘুরতে থাকুন, ঘুরে বেড়ান, দেখেন ভালো লাগবে। এই কথাটাই বলে আসলাম। পাহাড়ি রাস্তা, পাহাড় ঘুরুন, ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে। আর কি ঘরে বসতে কি করবে মানুষ, পয়সা খরচ করে এসছে, ঘরে যদি বসেই থাকে সারাদিন লাভ কি আছে? বৃষ্টির মধ্যে এ বেরোবে না ও বেরোবে না, গাড়ি আছে কিন্তু বেরোচ্ছে না কেউ, এই বৃষ্টি এই ওই এই, ঘরে বসেই খাবে দাবে ঘুরবে, কোনো চাপ নেবে না। যাই হোক, তো বলে আসলাম, বুঝিয়ে আসলাম, কি করে যা করে ফোন নাম্বার নিয়ে আসলাম, যোগাযোগ হবে, কথা হবে, গল্প হবে। এভাবেই তো বন্ধুত্ব বাড়ে, আত্মীয়তা বাড়ে। তো সবার সাথে ভালো সম্পর্ক রেখে চলতে, ভালোভাবে চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো সবাই সঙ্গে থাকো, সুস্থ থাকো। লাস্টে একটাই কথা, বাঁকা রাস্তায় কখনো দিশারা নয়। এই রাস্তা দেখিয়েছি, আর দেখাবো না। আমরা যে সাইলেন্ট ভ্যালি থেকে যে রাস্তাটা দিয়ে সিলেরিগাঁও গেছিলাম, কালিম্পংয়ের একটা অফবিট জায়গা, সেখান থেকে আবার ফিরছি। ওখানে গিয়ে এক কাকু কাকিমার সাথে পরিচয় হলো, বেলঘরিয়ার থেকে এসেছেন কাকু কাকিমারা। তো ওই কাকু কাকিমার ভালো লাগছে না, এসে ঘরবন্দি হয়ে রয়েছে, বৃষ্টির মধ্যে বেরোতে পারছে না কোথাও। একটাই অভিযোগ কাকিমার, যে চায়ের সাথে বিস্কুট দেয় না। কি আর বলবো, আমার কাছে তো নেই বিস্কুট, থাকলে দিয়ে আসতাম কাকিমাকে। তো যাই হোক, যে যেখানেই ঘুরতে আসো ঘুরে বেড়াও সুস্থভাবে, স্বাভাবিকভাবে, যেন ঘরে বসে থেকো না। তো এই রাস্তাটা আর বেশি দেখাবো না, এই রাস্তাটা ভিডিও বেশি করবো না, কারণ অনেক ভিডিও এই রাস্তার করা হয়েছে। হুম, এই সেই পাইন বন, পাইন জঙ্গল।
মোবাইলটা পকেটে রেখেছি তো, লাগছে দেখতে না? টেবিল ফেবিল করা, চেয়ার ফেয়ার করা ছিল, উঠে দিয়েছে সব। এই হচ্ছে পাহাড়ের জঙ্গলি রাস্তা। ওই দেখবো করা যায়, রাস্তা করা যায়। আর বুড়িমায় ডান দিকে তাকাও না, ডান দিকে, ডান দিকে,
দেখ বাবা দেখ,
ও বাঁ দিকে দেখো, বাঁ দিকে, বাঁ দিক, কি লাগছে দেখতে। পাহাড়ের কোলে কোলে সব গ্রাম বসেছে, বাড়িঘর করে পাহাড়ের কোলে। যাবা
ঠিক আছে তো
যাবা
না
না? চলো, আমাদের আগে অনেক দেখা জায়গা আছে। দেখো কি সুন্দর ফ্রেশ ওয়েদার না? কি গাছ এগুলো কি জানি, কিন্তু ভালো লাগছে দেখতে। হুম, হবে না আমাদের ওদিকে, কি করে হবে, এরকম পরিবেশই তো নাই। দেখো যাওয়ার সময় রাস্তা ভেজা না, এখন দেখো শুকনো রাস্তা। এই হচ্ছে হিমালয়ান রিজিয়নের সৌন্দর্য। দেখো পাইন বন, শুধু পাইন ফরেস্ট, কত সুন্দর লাগছে দেখতে, কত ভালো লাগছে দেখতে, কত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো বাঁদিকটা তাকিয়ে দেখো, আকাশের গায়ের মেঘ পাহাড়ের গায়ে মেখে রয়েছে। হ্যাঁ কি গো, বাঁদিকে দেখো আকাশের মেঘ পাহাড়ের গায়ে মেখে রয়েছে।
আমাদের সাইলেন্ট ভ্যালি সিলেরি গাঁও দেখা কমপ্লিট। এখন আমরা যাবো নেক্সট ডেস্টিনেশনের দিকে। কত সুন্দর সুন্দর গাছ, মানে গাছের নাম জানা কি দরকার, এমনিতেই তো গাছগুলো কত সুন্দর। তারপর আবার এত দামি দামি গাড়ি ফরচুনার টরচুনার নিয়ে সব কত সুন্দর গাছ, গাছের পাতা অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। এই ফুল, কত রকমের ফুল, পাহাড়ি ফুল সব নাম না জানা। দেয়ালে কত সুন্দর গাছ হয়ে রয়েছে সব। কত সুন্দর গ্রামটা না, খুব সুন্দর একটা গ্রাম, দেখো খুব সুন্দর একটা পরিবেশ। এই যে কত সুন্দর ঝাউ গাছ, কত কিছু রয়েছে এখানে। ওই উপরটা দেখো, শুধু উপরটা।